Hello friends, welcome to GK reference. তো বন্ধুরা, ডাব্লিউবিপিএসসির মিসলেনিয়াস 2000 থেকে 2019 সালের সমস্ত সাবজেক্ট ওয়াইজ PYQ question যে সলভ করাচ্ছিলাম, আজকে আমরা ইন্ডিয়ান পলিটির 2000 থেকে 2005 সালের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেগুলো আমরা আলোচনা করব, জিকেগুলো, ঠিক আছে। আর যে হিস্ট্রি, জিওগ্রাফি এটা পুরোটা কভার হয়ে গেছে। আজকে ইন্ডিয়ান পলিটিটা শুরু করছি। তো আজকে আমরা প্রথমে দেখব 2000 সালে কি কি আমাদের সংবিধান থেকে প্রশ্ন এসেছিল সেগুলো আমরা দেখে নেব। তো দেখো প্রথম কোশ্চেন কি রয়েছে, সংবিধান অনুযায়ী মন্ত্রী পরিষদের সদস্যগণ ড্যাশের ইচ্ছা অনুযায়ী তাদের পদে অধিষ্ঠিত থাকেন। তো এটা হবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর ইচ্ছানুযায়ী সংবিধান অনুযায়ী মন্ত্রী পরিষদের সদস্যগণ কিন্তু তাদের পদে অধিষ্ঠিত থাকতে পারেন। তারপর দেখো, আমাদের সংসদীয় যে শাসন ব্যবস্থা তার ভিত্তি কী? যে অপশানগুলো দেওয়া ছিল তার মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে সার্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তারপর দেখো, নির্বাচন সংস্কার সম্পর্কে আইন কমিশনের সুপারিশ অনুযায়ী লোকসভার বর্ণিত আসনগুলি যে পদ্ধতিতে পূর্ণ করা উচিত তা হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব। আনুপাতিক প্রতিনিধিত্বর মাধ্যমে কিন্তু এটা হয়ে থাকে। তারপর দেখো, ভারতে আছে কি ধরনের প্রতিনিধিত্ব? তো সংসদীয় ধাঁচের কিন্তু প্রতিনিধিত্ব রয়েছে আমাদের ভারতের মধ্যে। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতের সংবিধান কোন তারিখে ঘোষণা করা হয়েছিল? তো এটা ঘোষণা বলেছে তো 1950 সালের 26শে জানুয়ারি, মনে রাখবে। তারপর দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় যে কোনো ধরনের অস্পৃশ্যতাকে অসাংবিধানিক হিসেবে কিন্তু ঘোষণা করা হয়েছে? তো 17 নম্বর আর্টিকেলে এটা বলা হয়েছে, অর্থাৎ আনটাচেবিলিটি, ঠিক আছে, এটা সম্পর্কে বলা হচ্ছে অস্পৃশ্যতা। তারপর দেখো, পশ্চিমবঙ্গের জেলা পরিষদের সভাধিপতির, ঠিক আছে, পশ্চিমবঙ্গের জেলা পরিষদের যে সভাপতি হন সভাধিপতি, তিনি যে ব্যক্তির পদাধিকারের সমতুল্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের যিনি জেলা পরিষদের সভাধিপতি হন তিনি কোন মন্ত্রীর বা কোন ব্যক্তির পদাধিকারিকের সমতুল্য? তোমরা রাখবে রাষ্ট্রমন্ত্রী। যিনি রাষ্ট্রমন্ত্রী থাকেন তার কিন্তু সমতুল্য হয়ে থাকেন পশ্চিমবঙ্গের জেলা পরিষদের সভাধিপতি। নেক্সট দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সর্বোচ্চ বয়স কত? তো 65 বছর, মনে রাখবে। নেক্সট দেখো, সংসদ কর্তৃক কোনো বিল অনুমোদিত হওয়ার পর রাষ্ট্রপতি কি করতে পারেন? তো এটা উত্তর হয়ে যাবে পুনর্বিবেচনার জন্য কিন্তু ফেরত পাঠাতে পারেন। তারপর দেখো 10 নম্বর কোশ্চেন কি রয়েছে, সর্বাধিক কত সময়ের জন্য সংসদের অধিবেশন নাও বসতে পারে? তো এটা ন্যূনতম 6 মাস কিন্তু নাও বসতে পারে, ঠিক আছে, ন্যূনতম মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখব, ঠিক আছে, কি রয়েছে সেটা দেখব। তো কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধান রেসিডাউরি পাওয়ার, ঠিক আছে, এটা নষ্ট করেছে কোথায়? তো কেন্দ্রীয় সরকারের ওপর এটা রয়েছে, রেসিডাউরি পাওয়ার এটা রয়েছে কেন্দ্রীয় সরকারের ওপর, এই কোশ্চেনটা ছিল। তারপর দেখো, ভারতের সংবিধানে রাষ্ট্র পরিচালনার জন্য যে নির্দেশাত্মক নীতি বা ডিপিএসপির উল্লেখ রয়েছে, তো এর মূল উদ্দেশ্য কি? তো এর মূল উদ্দেশ্য হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এটাই হচ্ছে নির্দেশাত্মক নীতির মূল উদ্দেশ্য। এবার আমরা দেখব পিএসসি মিসলেনিয়াসের 2001 সালে আসা সমস্ত সংবিধানের প্রশ্ন। তো প্রথমে রয়েছে, কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধানের সংশোধন করা যায়? সেটা হচ্ছে 368 নম্বর ধারা অনুযায়ী, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো, জীবন এবং স্বাধীনতার অধিকার সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? তো 22 নম্বর অনুচ্ছেদে রয়েছে জীবন ও স্বাধীনতার অধিকারের কথা। পরবর্তী কোশ্চেন, লোকসভায় প্রতিনিধি নির্বাচিত হতে গেলে কোনো ভারতীয় নাগরিকের ন্যূনতম কত বয়স হওয়া প্রয়োজন? তো 25 বছর কিন্তু বয়স হওয়া প্রয়োজন যদি তিনি লোকসভার প্রতিনিধিত্ব হয়ে নির্বাচিত হতে চান। তারপর কোন তারিখে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল? আগে পড়েছিলাম ডিক্লেয়ার হয়েছিল, এটা হচ্ছে গৃহীত হয়েছিল, তো 26শে নভেম্বর 1949। নেক্সট দেখো, ভারতের রাষ্ট্রপতি কোনো ব্যক্তির কাছে নিজ হাতে তার পদত্যাগ প্রেরণ কিন্তু করতে পারে, পদত্যাগ পত্রটা, অর্থাৎ তিনি যে তার পদটা বাতিল করছেন এই পদত্যাগপত্র তিনি কার হাতে জমা দেন? তো উপরাষ্ট্রপতির হাতে। তারপর দেখো, গণপরিষদের সভাপতি কে ছিলেন? তো অপশন অনুযায়ী সঠিক উত্তর হবে রাজেন্দ্র প্রসাদ। মনে রাখবে, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ, আর যদি অস্থায়ী বলা হয় তাহলে সঠিক অ্যান্সার হবে সচ্চিদানন্দ সিনহা, তোমরা এটা মনে রাখবে। তারপর আমরা দেখব 2002 সালে পিএসসি মিসলেনিয়াসের প্রিলিমস এক্সামে আসা সমস্ত সংবিধানের প্রশ্ন। তো প্রথম কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত শোষণের বিরুদ্ধে রক্ষা করে কাদের? শোষণের বিরুদ্ধে রক্ষা এটা কাদের জন্য করা রয়েছে? তো শিশুদের জন্য কিন্তু এটা রয়েছে। তারপর কত নাম্বার সংশোধনী বিলের সাহায্যে 6 থেকে 14 বছর বয়সের শিশুদের জন্য প্রাথমিক শিক্ষাকে মৌলিক অধিকার বলে ঘোষণা করেছে? তো এটা 86তম সংশোধনী, যেটা 2002 সালে হয়েছিল। তারপর দেখো, ভারতীয় সংবিধান অনুযায়ী একমাত্র স্বেচ্ছাধীন ক্ষমতার অধিকারী কে? তিনি হচ্ছেন রাজ্যপাল।
পরবর্তী কোশ্চেন, পার্লামেন্টের দুটি কক্ষের সদস্য নয় এমন ব্যক্তিকে কি করা যায়? মনে রাখবে 6 মাসের জন্য কিন্তু মন্ত্রিসভার সদস্য করা যায়, অবশ্যই মনে রাখবে। তারপর দেখো, মহাধর্মাধিকরণ, অর্থাৎ তোমরা হয়তো বুঝতে পারছো না এই নামটা শুনে, মহাধর্মাধিকরণ বলতে বোঝাচ্ছে সুপ্রিম কোর্ট। তো অবশ্যই এই কিন্তু কথাটা মনে রাখবে, মহাধর্মাধিকরণের যে বিচারপতি হয় অর্থাৎ সুপ্রিম কোর্টের যে বিচারপতি হন তারা অবসর গ্রহণের সর্বোচ্চ বয়স হচ্ছে 65 বছর। আচ্ছা, এবার আমরা দেখব পিএসসি মিসলেনিয়াসের 2003 সালে জিজ্ঞেস করা সমস্ত সংবিধানের প্রশ্নগুলো কি রয়েছে, তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখো প্রথম কোশ্চেন কি রয়েছে, সুপ্রিম কোর্ট গঠিত হয় একজন প্রধান বিচারপতি এবং অনধিক কি? তো এখানে শূন্যস্থান পূরণ ছিল, সঠিক উত্তর হবে 7 জন বিচারপতি। ঠিক আছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট যখন প্রথম গঠিত হয় সেই সময় একজন প্রধান বিচারপতি এবং 7 জন বিচারপতি কিন্তু ছিলেন। তারপর দেখো, আভ্যন্তরীণ গণ্ডগোল থেকে রাজ্যকে রক্ষা করার জন্য কেন্দ্রের উপর দায়িত্ব রয়েছে, এটা কোন আর্টিকেলে বলা হয়েছে? তো 355 নম্বর ধারাতে রয়েছে, 355 নম্বর ধারাতে বলা হয়েছে যদি কোনো রাজ্যের উপর আভ্যন্তরীণ গণ্ডগোল বা কোনো বিপদ আসে তাহলে কিন্তু তার দায়িত্ব রয়েছে কেন্দ্র সরকারের ওপর তাকে রক্ষা করার। নেক্সট দেখো, ভারতীয় নাগরিকের যে মৌলিক দায়িত্ব, এই মৌলিক দায়িত্বের সংজ্ঞা কোন ধারায় বলা হয়েছে? তো 45 নম্বর ধারাতে বলা হয়েছে। তারপর দেখো, পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায় কোন ধারা থেকে? 243 নম্বর ধারা থেকে পাওয়া যায়। ঠিক আছে, তারপর আমরা দেখে নিব 2004 সালে আসা পিএসসি মিসলেনিয়াসের সমস্ত জিকে কোশ্চেন সংবিধানের ওপর। প্রথম কোশ্চেন, মৌলিক অধিকারগুলি স্থগিত রাখার আদেশ দিতে পারেন কে? তো মনে রাখবে এই আদেশটা দিতে পারে রাষ্ট্রপতি, তবে সংসদের অনুমোদন কিন্তু সাপেক্ষ রয়েছে। সংসদের অনুমোদন ছাড়া কিন্তু রাষ্ট্রপতি এই কাজটা করতে পারবেন না। তারপর কেন্দ্রীয় মন্ত্রিসভা যৌথভাবে কার কাছে দায়ী থাকেন? তো লোকসভার কাছে দায়ী থাকেন। নেক্সট দেখো, কোন মামলায় সর্বোচ্চ আদালত এর মত দেন যে সংবিধানের মূল কাঠামো পরিবর্তন করা কিন্তু যাবে না? তো এটা কোন মামলায় এই সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন যে সংবিধানের মূল কাঠামো কখনোই কিন্তু পরিবর্তন করা যাবে না? তো এই রায়টা দেওয়া হয়েছিল কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা। মনে রাখবে, কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা, এখানে কিন্তু বলা হয়েছে যে না, সংবিধানের মূল যে কাঠামো সেটা পরিবর্তন করা যাবে না। তারপর ধর্মনিরপেক্ষ বলতে কি বোঝায় এক কথায়? তো এটা হবে সকল ধর্মের প্রতি নিরপেক্ষ। তারপর কোনো ব্যক্তিকে সর্বোচ্চ আদালত যদি মৃত্যুদণ্ড দেয় তা সেটা ক্ষমা করার ক্ষমতা একমাত্র কার রয়েছে? রাষ্ট্রপতির রয়েছে।
কোনটি মৌলিক অধিকার নয়? অপশন অনুযায়ী সম্পত্তির অধিকার কিন্তু বর্তমানে কোনো মৌলিক অধিকার নয়, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখব 2005 সালে জিজ্ঞেস করা সমস্ত সংবিধানের প্রশ্ন। প্রথমে রয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদের ভিত্তিতে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন প্রবর্তিত হয়? তো এটা অনুচ্ছেদ নাম্বার 356, ঠিক আছে, 356 নাম্বার ধারা অনুযায়ী সংবিধানে বলা হয়েছে যে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। তারপর দেখো, কেন্দ্রীয় পার্লামেন্টের দুই কক্ষের যুগ্ম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? তো লোকসভার যে অধ্যক্ষ বা স্পিকার রয়েছেন তিনি। তারপর দেখো, বর্তমানে জনসংখ্যা বিষয়ক জাতীয় এটা কার অধীনে রয়েছে, কোন মন্ত্রকের অধীনে রয়েছে? তো মানব উন্নয়ন মন্ত্রকের অধীনে কিন্তু রয়েছে, মনে রাখবে। তারপর কোশ্চেনগুলো দেখে নিব কি রয়েছে। দেখো, ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার পাঁচটি বৈশিষ্ট্য: রাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতন্ত্রের মধ্যে কোন দুটি 1976 সালের 42তম সংবিধান অনুযায়ী সংশোধনীর মাধ্যমে কিন্তু সংযোজিত করা হয়েছিল? তো এটা হবে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, ঠিক আছে। এই দুটোকে কি করা হয়েছে না 1976 সালে 42তম সংবিধান সংশোধন অনুযায়ী সংযোজন করা হয়েছে। তারপর দেখো, ভারতবর্ষের সংবিধান কোন আইনকে মডেল করে গড়ে উঠেছে? তো এটা হবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935। 1935 সালের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট এসেছিল সেটাকে মডেল করেই কিন্তু ভারতের সংবিধানকে গড়ে তোলা হয়েছে। তারপর দেখো, সংবিধানের কোন অনুচ্ছেদে বলে যে রাজ্যপাল মন্ত্রিসভার সাহায্য ও পরামর্শ থেকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে পারবেন? তো এটা হবে অনুচ্ছেদ 163-তে বলা হয়েছে, ঠিক আছে। আর 40 নাম্বার কোশ্চেন, এটা নাম্বারিংটা মিস্টেক হয়েছে, তো এটা হবে সুপ্রিম কোর্টের মূল এলাকা বলতে কি বোঝায়? এটা মূল হবে, ঠিক আছে। তো সুপ্রিম কোর্টের যে মূল এলাকা এটা বলতে কি বোঝায়? যে অপশনটা ছিল চারটি অপশনের মধ্যে অপশন ডিতে একটা অনেক বড় কিন্তু কোশ্চেন ছিল, মানে ঠিক আছে অপশন হিসেবে ছিল। তো অপশনে ছিল ভারত সরকার এবং এক বা একাধিক রাজ্যের মধ্যে, অথবা একদিক ভারত সরকার এবং এক বা একাধিক রাজ্য বনাম এক বা একাধিক রাজ্য, দুই বা ততোধিক রাজ্যের মধ্যে বিরোধ নিষ্পত্তি করার জন্য সুপ্রিম কোর্টের এখতিয়ার। মানে এই ABC তিনটা, এই তিনটা কথা একটা অপশনেই ছিল, আর বাকিগুলোতে কিন্তু আরও তিনটা পয়েন্ট ছিল। তো কিন্তু এইটা কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ কোশ্চেনের লেভেল কীরকম ছিল, মানে কত ডেপথ থেকে না পড়লে এটা তোমরা করতে পারবে না। তো অবশ্যই কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে।
আমরা রেগুলার ক্লাস করব, মাঝে মাঝে একটু হয়তো ডিস্টার্ব হচ্ছে, ক্লাসগুলো করাতে পারছি না কোনো পার্সোনাল প্রবলেমের জন্য। তো যাই হোক, আবার কন্টিনিউ করব। কালকেও আমরা 2006 থেকে 2019-এর সমস্ত সংবিধানের প্রশ্ন করিয়ে দিব, দিয়ে আমাদের ইন্ডিয়ান পলিটিটা কভার হয়ে যাবে। তারপরে আমরা শুরু করব কিন্তু সায়েন্সের পার্ট বা স্ট্যাটিক জিকের পার্টটা শুরু করব, ঠিক আছে? তোমরা শুধু সাপোর্ট করো তাহলেই হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.